আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তথা বিপিএসসি তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সহকারী প্রকৌশলী ত্রিপলি বা ইলেকট্রিক্যাল অথবা শুধু ইলেকট্রনিক্স এবং উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালের যে পদগুলো আছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি, বাকিগুলো আপনারা একটু দেখে নিন। এটি কিন্তু সহকারী প্রকৌশলী উপসহকারী প্রকৌশলীর জন্য একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বিপিএসসির। এর বিজ্ঞপ্তি নাম্বারটা একটু খেয়াল করেন, বিজ্ঞপ্তির নাম্বারটা হচ্ছে বাইশ ড্যাশ বিরাশি ড্যাশ দুই হাজার পঁচিশ। পরীক্ষা নিয়ন্ত্রক নন ক্যাডার, বাংলাদেশ সরকারি কর্মকর্ম কমিশন সচিবালয়, ঢাকা। নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করেছেন। লক্ষ্য করুন, ক্রমিক নম্বর তেইশ, জুনিয়র ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল নবম গ্রেড, একটি স্থায়ী পদ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে মেরিন ফিশারিজ একাডেমি, চট্টগ্রাম। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে ক্রমিক নম্বর আঠাশ, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবম গ্রেড, এটি ছয়টি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre. কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। উনত্রিশ, সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স, একই দপ্তরে ইলেকট্রনিক্স বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। তিরিশ নম্বর, সহকারী প্রকৌশলী এক্স রে সাতটি অস্থায়ী পদ, একই দপ্তরে ইলেকট্রনিক্স, বায়োমেডিক্যাল বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আছে আটত্রিশ নম্বরটি, বিদ্যুৎ পরিদর্শক নবম গ্রেড ছয়টি, বিদ্যুৎ বিভাগের প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে B S C in electrical and electronics engineering degree. উনচল্লিশ, সহকারী প্রকৌশলী তড়িৎ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে বা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। এরপর আছে বায়ান্ন নম্বর, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল নবম গ্রেড, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী হাসপাতাল একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে B S C in engineering electrical degree. চুয়ান্ন নম্বর প্রোগ্রামার নবম গ্রেড, দুইটি অস্থায়ী পদ, আইন ও বিচার বিভাগের আওতাধীন আন্তর্জাতিক অপরাধ tribunal, computer science, computer science and engineering বা electrical and electronics engineering, information and communication technology বিষয়ে দ্বিতীয় শ্রেণী ও চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের উপসহকারী প্রকৌশলী বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আমি ইলেকট্রিক্যালেরগুলো দেখাচ্ছি, সিভিল, মেকানিক্যাল বা বাকিগুলো আপনারা একটু দেখে নিন। এখানে সার্কুলারটি দেখাচ্ছি, দেখেন একষট্টি নাম্বার শুরুতেই আমাদের এস্টিমেটর তড়িৎ দশম গ্রেড, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে প্রকৌশল পরিদপ্তর, চারটি অস্থায়ী পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রোমেডিক্যাল বা টেলিকমিউনিকেশন ইনস্ট্রুমেন্টেশন প্রসেস কন্ট্রোলে দ্বিতীয় বিভাগ বা সিজিপি সহ চার বছর মেয়াদী ডিপ্লোমা। এরপর আছে সাতষট্টি উপসহকারী প্রকৌশলী তড়িৎ দশম গ্রেড এগারোটি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের, শিক্ষাগত যোগ্যতা সেম। আটষট্টি, এটি একটি বড়, চৌষট্টিটি পদ আছে, উপসহকারী প্রকৌশলী ইএম, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে গণপূর্ত অধিদপ্তর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে তিন বছর মেয়াদী diploma in engineering electrical mechanical পাওয়ারে সার্টিফিকেট থাকতে হবে। এরপর আছে উনআশি এবং আশি। উনআশি হচ্ছে উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে দুইটি স্থায়ী পদ। এবং আশি নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী এস্টিমেটর নয়টি, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ডিপ্লোমা থাকতে হবে সিভিল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। বিশেষ দ্রষ্টব্য এগুলো আপনারা একটু দেখে নিন। এই এটি একটু লক্ষ্য করেন যে ক্রমিক নম্বর ছাপ্পান্ন, আটান্ন, ষাট, একষট্টি, বাষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, সাতাত্তর থেকে আশি এবং বিরাশি পদসমূহে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের তেরো জুন দুই হাজার একুশ তারিখের এই প্রজ্ঞাপন অনুযায়ী ইমার্জিং বিষয়ের প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
পরীক্ষা নীতিমালা, আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু হবে সাতাশ দুই দুই হাজার পঁচিশ বারোটায় এবং শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায়। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে। কত টাকা ফি পেমেন্ট করতে হবে এবং কিভাবে তা দেখাচ্ছি। ফি দেখেন এখানে দেওয়া আছে নবম গ্রেডের যেগুলো বাইশ থেকে পঞ্চান্ন দুইশো টাকা, দশম গ্রেডের দুশো টাকা, এগারোতম গ্রেডের একশো পঞ্চাশ টাকা। সকল গ্রেড অনগ্রসর যারা আছে তাদের পঞ্চাশ টাকা। কিভাবে এস এম এস করবেন এ হচ্ছে এস এম এস এর নমুনা। এ হচ্ছে পরীক্ষা পদ্ধতি। নবম গ্রেডের টেকনিক্যাল প্রফেশনাল পদ কোন বিষয়ে কত নম্বর থাকবে আমি আপনাদের দশম গ্রেড আমাদের উপসহকারী প্রকৌশলীটা একটু দেখাই। দশম, এগারোতম, বারো, তেরোতম টেকনিক্যাল প্রফেশন পদ। লিখিত পরীক্ষার বিষয়সমূহ নম্বর পাঁচ নম্বর ও পরীক্ষার সময়। বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান চল্লিশ করে, টেকনিক্যাল আশি, সর্বমোট দুইশো এবং পাঁচ নম্বর বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান প্রতিটি বিষয়ে পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট, টেকনিক্যালে চল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরীক্ষা হবে চার ঘন্টা লিখিত এবং এমসিকিউটা আছে এক ঘন্টা পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান বিশ করে এবং প্রাসঙ্গিক বিষয় হচ্ছে চল্লিশ। বিপিএসসির উপসহকারী প্রকৌশলী প্রস্তুতির জন্য কোন কোন বই পড়লে ভালো হবে প্রস্তুতিটা, সে বিষয়ে সামনে আপনাদের একটি ভিডিও দিব। কোন কোন বইগুলো পড়লে টিকার সম্ভাবনা খুব বেশি প্রিলিমিনারি এবং রিটেনে। এখানে কিন্তু দেখেন যে পরীক্ষার সিলেবাস কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে, কোন জায়গা থেকে পরীক্ষা হবে। এটা কিন্তু বিপিএসসির একটা সুবিধা যে আগে থেকে জানা থাকে যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, সেইভাবে কিন্তু বই নির্ধারণ করা যেতে পারে।